16 তারিখ জুলাই 2024 রংপুরে শহীদ হন আমার ভাই আবু সাঈদ। স্বাধীন বাংলাদেশে প্রকাশ্য দিবালোকে আন্দোলনরত একজন ছাত্রকে পুলিশ কর্তৃক সবার সামনে বুকে গুলি করে হত্যা করা হয়। শহীদ আবু সাঈদের এই নির্মম হত্যাকাণ্ডের পর সকলের বিবেক জাগ্রত হয়। এ কেমন রাষ্ট্র, এ কেমন সরকার, এ কেমন ফ্যাসিজম, দিনে দুপুরে ছাত্রদের হত্যা করে। উত্তাল হয়ে ওঠে পুরো বাংলাদেশ, উত্তাল হয় বীরগঞ্জ।
তুমি কে? আমি কে? রাজাকার, রাজাকার।
17ই জুলাই সারা বাংলাদেশের ন্যায় বীরগঞ্জেও ডাক দেওয়া হয় আন্দোলনের। এমন নির্মম হত্যাকাণ্ডের আন্দোলনের জন্য পুরো বীরগঞ্জ প্রস্তুত থাকলেও বিভিন্ন রকম হুমকি ধামকি ও জানের ভয় দেখিয়ে দমিয়ে রাখা হয়। রাস্তায় মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ ফৌজ। তখন আরও বেশি খারাপ লাগে, এ কেমন স্বাধীন বাংলাদেশ? স্বাধীন দেশে নির্বিচারে একজনকে হত্যা করবে, তার প্রতিবাদও আমরা করতে পারবো না। বীরগঞ্জে কি কোনো বীর সন্তান নেই? সময় তখন সকাল 10টা। এই বিবেকবোধ থেকে আমরা ক্রিয়েট করি একটি গ্রুপ, 52 থেকে 24। দ্রুতই গ্রুপে জয়েন হয়ে যায় বীরগঞ্জের জাগ্রত বীরেরা। আন্দোলনকে জোরালো করার লক্ষ্যে নেওয়া হয় পরামর্শ। 17 তারিখ বিকেলবেলা সুমন, ইফতি সহ আমরা কয়েকজন বসে পরামর্শ করি কিভাবে আন্দোলন করা যায়। রাতে দীর্ঘক্ষণ কথা বলি ইয়াসিন ভাই সহ অনেকের সঙ্গে। সকলেই একত্র হয়ে আমরা জোরালো আন্দোলনের পরিকল্পনা করি। এখানেই শুরু হয় বিপত্তি। আন্দোলনের নেতৃত্ব যারা দিবে তাদেরকে দেওয়া হয় বিভিন্ন রকম হুমকি ধামকি, এমনকি দেওয়া হয় হত্যার হুমকিও। ছাত্রলীগ দেয় বিভিন্ন রকম স্ট্যাটাস ও স্টোরি। রাতেই খবর পাই তারা বিভিন্ন রকম ধারালো অস্ত্র প্রস্তুত করছে আন্দোলনরত ছাত্রদের উপর হামলা চালাতে। কিন্তু আমরা পিছপা হইনি, আমরা দৃঢ় প্রত্যয়ে দাঁড়িয়ে যাই। যে কজনই ছিলাম আন্দোলন শুরু করে দেই। শুরু হয় বীরগঞ্জে তীব্র আন্দোলন। 18 তারিখ জুলাই 2024 উত্তপ্ত হয়ে ওঠে পুরো বীরগঞ্জ। বীরগঞ্জের রাজপথে নেমে আসে বীরগঞ্জের বীর সেনানীরা। এদিন আন্দোলন শেষ হওয়ার পরে বীরগঞ্জ টিভি সহ বিভিন্ন মিডিয়ায় প্রচার হলে সাহস জন্মায় অন্যান্য আন্দোলনের ইচ্ছুক ছাত্রদের মনে। বৃহস্পতিবার রাতেই ঘোষণা দেওয়া হয় শুক্রবারের কর্মসূচির। 19 তারিখ শুক্রবার জুমার নামাজের পরেই উত্তাল হয়ে ওঠে বীরগঞ্জের রাজপথ। ফেসিবাদের বিরুদ্ধে স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো বীরগঞ্জ। রাজপথে নেমে আসে শত শত ছাত্র জনতা।
সরকার, সরকার। কে বলেছে, কে বলেছে? সরকার, সরকার।
এ দুদিনের আন্দোলন ছিল বীরগঞ্জে একেবারেই শান্তিপূর্ণ, কোনো প্রকার ভাঙচুর বা হামলা কোনো কিছু হয়নি। শান্তিপূর্ণ আন্দোলনের পরেও ১৯ তারিখ রাতে গ্রেফতার করা হয় আমাদের চার সহযোদ্ধাকে। জেলে নিয়ে গিয়ে করা হয় রিমান্ড সহ বিভিন্ন রকম নির্যাতন। এর কিছুদিন পরেই গ্রেফতার করা হয় আরও দুজনকে। শান্ত হয়ে যায় বীরগঞ্জ। আন্দোলনে নেতৃত্ব প্রদানকারী সকলকে খুঁজতে থাকে পুলিশ।
চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
৩৪ জুলাই, ৩ আগস্ট ২০২৪, বীরগঞ্জের ইতিহাসে এক স্মরণীয় রাত। দিন মোমবাতি প্রজ্বলন কর্মসূচিতে অংশগ্রহণ করেন বীরগঞ্জের সর্বস্তরের ছাত্র জনতা সহ সাধারণ জনগণও। হাজার হাজার লোকের সমাগমে ভরে যায় বীরগঞ্জের রাজপথ। এক দফার দাবিতে উত্তাল পুরো বীরগঞ্জ। ৩৫ জুলাই আন্দোলন হয় আরও তীব্র থেকে তীব্রতর। বীরগঞ্জের রাজপথে নেমে আসে হাজার হাজার ছাত্র জনতা। ছাত্রদের আন্দোলন সফল হয়, পালিয়ে যায় ফ্যাসিস্ট হাসিনা। সারা দেশের ন্যায় আনন্দে আনন্দিত হয় পুরো বীরগঞ্জ। এভাবেই ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে কোটা বিরোধী আন্দোলনে বীরগঞ্জের এই ইতিহাস। জুলাই আন্দোলন আমাদেরকে দেখিয়েছে জনতার শক্তি কখনো থেমে থাকে না। এই আন্দোলন শুধু একটি সরকারের পতন নয়, এটি ছিল গণমানুষের বিজয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য গর্ব করার মতো একটি ইতিহাস। জুলাই ২৪ শুধু একটি ইতিহাস নয়, ছিল বাঁচার অধিকার ফিরে পাওয়ার সংগ্রাম। এটিই ছিল বাংলার নতুন স্বাধীনতার যুদ্ধ।